আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের Bangladesh এর বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এটি হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে ফিরে এসেছে। এটি খুবই জনপ্রিয় এবং রাজনৈতিক দলগুলোর দীর্ঘদিনের লড়াই এবং সংগ্রামের ফসল এটা ছিল এবং বিশেষ প্রেক্ষাপটে একটা সুযোগ নিয়ে Awami League সরকার এই তত্ত্বাবধায়ক যে সরকার পদ্ধতি এটি বাতিল করে এবং তাদের অনেকগুলো আবদার, অনেকগুলো স্বপ্ন, অনেকগুলো বিষয়াদি সেই আমাদের যে সংবিধান, সংবিধানে অন্তর্ভুক্ত করে একটা ম্যাসিভ সংবিধান সংশোধন তারা করে, মানে বড় আকারের সংবিধান সংশোধন করে, যেটি পঞ্চদশ সংশোধনী নামে হিসেবে পরিচিত। সম্প্রতি এই পঞ্চদশ সংশোধনী বেশিরভাগ অংশ বাতিল করা হয়েছে এবং তত্ত্বাবধায়ক যে পদ্ধতি, সরকার পদ্ধতি পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে যেটি বাতিল করা হয়েছিল সেটিকে অবৈধ ঘোষণা করা হয়েছে। তো যেহেতু বাতিল করাটা অবৈধ, এখন সেটা ফিরে এসেছে বৈধ। এখন আমাদের সংবিধানের যে মূল তত্ত্বাবধায়ক পদ্ধতিটি যেভাবে ছিল বা এখন পর্যন্ত যদি আবার সেটা রিভাইভ হয় যেভাবে আসে, তা এই মুহূর্তে আমাদের রাষ্ট্রের পক্ষে, রাজনৈতিক দলগুলোর পক্ষে হজম করা সত্যিকার অর্থে কঠিন একটি বিষয়। এখন আমরা অনেক কিছু করছি, অনেক কিছু হচ্ছে, এটি মানে আগেও যেভাবে হয়েছে সেটা প্রশংসা প্রাপ্য নয়, আর এখন যেটা হচ্ছে এটা সমর্থনযোগ্য নয়। বহু আগে সক্রেটিস অথবা প্লেটো দুজনের যে কোনো একজন এই কথাটি বলে গেছেন, আমি ঠিক এক্স্যাক্টলি নামটা বলতে পারছি না। সেটা হলো, আইন হলো একেবারে জালের মতো, এটি প্রভাবশালী ধনীদের জন্য একেবারে জলবৎ তরণং, মানে তারা যেভাবে চায় সেভাবে আইন হয়, আর এটি যারা অসহায়, দরিদ্র, দুর্বল তাদের জন্য মরণ ফাঁদ। আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি আমাদের যে আইনগুলো বাস্তবে সেটা যারা প্রয়োগ করেন, আদালত বলেন, কোর্ট বলেন, কাছারি বলেন, অফিস বলেন, পুলিশ বলেন, মিলিটারি বলেন, এটি হাওয়ার উপর নির্ভর করে। মানে বাতাস এখন কোন দিকে প্রবাহিত হচ্ছে। যখন দক্ষিণে বাতাস প্রবাহিত হয় সবকিছু অনুকূল থাকে তখন একরকম, আর যখন প্রতিকূল থাকে তখন অন্যরকম। এই যে কোটা বিরোধী যখন আন্দোলন হলো তখন এটি আসলে আইন আদালতে নিষ্পত্তি হওয়ার পর্যায়ে ছিল এবং আইন আদালত যদি তখন ঠিক বাতাসটি বুঝতে পারতো তাহলে এখন এক ধরনের ইতিহাস রচিত হতো, কিন্তু যখন তারা বুঝতে পেরেছে তখন কিন্তু বাতাস নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। তো সেই অর্থে সেই দু হাজার ছয় সন থেকে একেবারে দু হাজার চব্বিশ সন পর্যন্ত আইন আদালতের চাঞ্চল্যকর, বিতর্কিত এবং আপত্তিকর অনেকগুলো বিষয় নিম্ন আদালতের এবং উচ্চ আদালতের রাতারাতি অতি দ্রুততার সাথে যেভাবে নিষ্পত্তি হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো আগামীতে যদি গণেশ উল্টে যায়, দক্ষিণের বাতাস যদি আবার উত্তর দিক থেকে প্রবাহিত হয়ে যায় বা প্রবাহিত হওয়া শুরু করে, দক্ষিণে হাওয়া আর একটা হলো উত্তরের হাওয়া, উত্তর পাড়ার হাওয়া, তখন এই বিষয়গুলো এখন যেগুলো হচ্ছে এইগুলোর কয়টি কিভাবে থাকে এগুলো নিয়ে আলাপ আলোচনা যে হচ্ছে না তা নয়। মূল ব্যাপারটা হলো যে আমরা প্রতিদিনকার যে ঘটনা, প্রতিদিনকার ঘটনা নিয়েই আমরা আলোচনা করতে অভ্যস্ত। আজকে যেটা হচ্ছে সেটা, আগামীকাল কি হবে, আগামী বছর কি হবে, দশ বছর পরে কি হবে, এটি আদৌ টিকবে কি টিকবে না, এই জিনিসগুলো আমরা ভেবে কখনোই কাজ করি না। আমাদের মধ্যে যে অবস্থা সেটা হলো যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তো এখন এই যে আমাদের Bangladesh এ একই ঘটনা ঘটছে, একটার পর একটা সিদ্ধান্ত আসছে, এক্সিকিউটিভ ডিসিশন আসছে, একটার পর একটা রায় আসছে এবং একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, যেগুলো বাস্তবে কার্যকর করার জন্য যে প্রশাসন দরকার, যে রাজনৈতিক ঐক্যমত্য দরকার, যে জনগণ দরকার, যে অর্থনীতির দরকার, তার কোনোটাই আমাদের পক্ষে নেই। তো এই যে তত্ত্বাবধায়ক সরকার যখন ফিরে এলো, ফিরে আসার পরে আপনি এখন এটাকে কিভাবে কার্যকর করবেন? এখানে দুটো বিষয় ফিরে এসেছে। এক নম্বর হলো, আপনি যদি সংবিধান পরিবর্তন করতে চান এবং বড় আকারে এটাকে পরিবর্তন করতে চান, সেখানে গণভোটের যে বিধান এটি এখানে চলে এলো। তো কাজেই ডক্টর মোহাম্মদ Yunus সাহেব এখন সংবিধান সংশোধনের যে তোড়জোড় করছেন, তিনি এটা কিছুই করতে পারবেন না, তাকে এই টোটাল কাজটা করার জন্য গণভোট দিতে হবে। এবং এই মুহূর্তে যে অবস্থা আছে, কোনো গণভোট দেওয়ার মতো যে অবস্থা এটি অন্তর্বর্তীকালীন সরকারের নেই। তারা সংস্কারের জন্য বলেন, যে কোনো বিষয়ের জন্য বলেন, জনগণের যদি সমর্থন চান, হা না ভোট দেন বা অন্য যে কোনো ভোট দেন, সেই ভোটে তাদের পক্ষে জনগণ রায় দিবে, এই জনপ্রিয়তা এখন আর তাদের নেই। দ্বিতীয়ত, এই যে তত্ত্বাবধায়ক যে সরকার পদ্ধতিটি এখন চালু হয়ে গেল, এটি কিভাবে কাজ করবে? প্রথমত যে জটিলতা শুরু হয়েছে, আমরা এই সংবিধানের অনেকগুলো বিষয় অমান্য করেছি। এই অমান্য করাটাকে আপনি সংবিধান লঙ্ঘন বলতে পারেন। এই অমান্য, কিছু কিছু অমান্য রাষ্ট্রদ্রোহ হিসেবে বিবেচিত হতে পারে, কিছু কিছু অমান্য ফৌজদারি দণ্ডবিধির আওতায় বিচারের পর্যায়ে পৌঁছে যাবে। এরকম অনেক কিছু করা হয়েছে জুলাই আগস্ট বিপ্লবের পরে। এটা না সাংবিধানিক সরকার, না বিচারিক সরকার, না বৈপ্লবিক সরকার, না জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকার। তো সেই অবস্থাতে যখন এখন তত্ত্বাবধায়ক সরকারের বিধানটি এলো, তাহলে এখন তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে? যদি গঠিত হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থা কী হবে? এখান থেকে আমাদের জনপ্রিয় যে অ্যাটর্নি জেনারেল আছেন, তিনি যেটা বলেছেন যে এখানে ডক্ট্রিন অফ নেসেসিটি, এই যে থিওরি রয়েছে, সেই থিওরি অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার সুপ্রিম কোর্টের যে মতামত নিয়ে যেভাবে গঠিত হয়েছে, সেটাকে এখন তত্ত্বাবধায়ক সরকারে রূপ দেওয়া যেতে পারে। তাহলে তত্ত্বাবধায়ক সরকার যদি আপনি রূপ দিতে যান, তাহলে অতীতের যে তত্ত্বাবধায়ক সরকার সেখানে যে প্রথা রয়েছে, কাস্টম রয়েছে, রাজনৈতিক দলগুলোর একটা ঐক্যমত রয়েছে এবং রাজনৈতিক দলগুলোর একটা রিপ্রেজেন্টেশন সেখানে থাকতো। বিএনপির দশজন, Awami League এর দশজন, সব জায়গার দশজন। এখন রাজনৈতিক দলগুলোকে যদি আপনি ধরেন, Awami League তো বড় দল, এখন তত্ত্বাবধায়ক সরকার তাদের রিপ্রেজেন্টেশন থাকতে হবে, this is one. আর যদি না থাকতে হয় তাহলে এই দলটাকে নিষিদ্ধ করতে হবে। আদারওয়াইজ ছোটোখাটো দল সবাইকে নিয়ে আপনি এই উপদেষ্টা পরিষদ গঠন করবেন অ্যাজ পার কনস্টিটিউশন, এবং কনস্টিটিউশনের বাইরে যে কাস্টম রয়েছে, তিন জোটে জোটের যে রূপরেখা এরশাদ পতনের উপর তৈরি হয়েছিল, ঠিক সেইভাবেই বিএনপির কাছ থেকে দশজন নাম দেওয়া হয়েছে, তারপরে শেষে যাকে বলা হয় Awami League এর কাছ থেকে দশজন নিয়ে নিয়ে তারা এভাবে একটা উপদেষ্টা কমিটি গঠন করলো সিভিল সোসাইটি থেকে নিয়ে। আর এখানে প্রধান যে ব্যক্তি তিনি হবেন সুপ্রিম কোর্টের একেবারে সদ্য সাবেক প্রধান বিচারপতি। এখন যদি আপনি হাইকোর্টের এই রায়টা মানেন, অ্যামেন্ডমেন্টটা গ্রহণ করেন, এটা পার্টলি গ্রহণ করতে আপনি পারবেন, আপনাকে পরিপূর্ণভাবে গ্রহণ করবেন। তো পরিপূর্ণভাবে গ্রহণ করলে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্ভুক্তি সেটা তো এই সংবিধান অনুযায়ী হবে না, এই রায় অনুযায়ী হবে না। এখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি আছেন, একেবারে সর্বশেষ প্রধান বিচারপতি, তিনি তো সেই Sheikh Hasina জমানার প্রধান বিচারপতি। তো এটাকে Awami League বিএনপি কখনো মেনে নেবে? আর যদি বিএনপি সেটা মেনে না নেয় তাহলে Jamaat কি মানবে? কেউ মানবে না, কেউ মানবে না। তাহলে এই রায়ের ফলে একটা জটিলতা শুরু হয়ে গেল, আর নতুন একটা জটিলতা শুরু হয়ে গেল। বরং এই সরকারের সাথে তত্ত্বাবধায়ক সরকার, আবার তত্ত্বাবধায়ক সরকারের সাথে বিএনপি Awami League এর একটা দ্বন্দ্ব, সব মিলিয়ে এরকম একটা বিশৃঙ্খলতার পরিবেশ তৈরি হয়ে গেছে যে এটা মানে আমার মতো একটা ক্ষুদ্র মানুষ, আমি এটার কোনো ওয়ে খুঁজে পাচ্ছি না। তো এখন এমন একটা অবস্থা তৈরি হয়ে গেছে সব মিলিয়ে যে হাইকোর্টের রায়, অতীতের যে কাস্টমস, জুলাই আগস্টের বিপ্লব, Awami League এর পলায়ন, এখানে রাষ্ট্রপতির ক্ষমতা, প্রধান উপদেষ্টার ক্ষমতা, সব মিলিয়ে কেমন একটা যাকে বলা হয় গিট লেগে গেছে, একটার সঙ্গে একটা গিট লেগে গেছে। এবং এর ফলে কি হলো, এই সময়টিতে অনেক কিছু এসেছে যেটাকে অন্য সময় হলে আনন্দের বন্যা বয়ে যেত। যেমন এই যে হাইকোর্টের যে রায়টি, এটি যদি জুলাই মাসে আসতো, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আনন্দের বন্যা কিন্তু বয়ে যেত, সমস্ত মানুষ একেবারে খুশিতে টকবক হয়ে যেত। কিন্তু এই রায়টি এই সময়টাতে এলো, একটা বিজয় মিছিল করার মতো মন মানসিকতা কারোরই নেই। বিএনপি Jamaat কেউ এটাকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল করেনি, এটা একটা জাস্ট একটা রায় হিসেবে হয়ে গেছে। এর কারণ হলো এটা বাস্তবায়ন। তো একইভাবে এখন Bangladesh এর যে সমস্যা, চলমান সমস্যা, এক নম্বর সমস্যা আইন শৃঙ্খলা রক্ষা করা, দুই নম্বর সমস্যা অর্থনীতি, তিন নম্বর সমস্যা কর্মসংস্থান, চার নম্বর সমস্যা হলো রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য। সব মিলিয়ে এই সমস্যাগুলোর মধ্যে আমরা এতটা ঘূর্ণি ঝড়ের মতো ঘূর্ণি পাকে ঘুরছি, শুধু ঘুরছি আর ঘুরছি। আর সেই ঘূর্ণির মধ্যে হঠাৎ করে তত্ত্বাবধায়ক সরকারের যে বিষয়টি এলো, সেই বিষয়টি আমাদের জন্য আনন্দের বার্তা এই মুহূর্তে বয়ে আনেনি, বরং চলমান সমস্যার সঙ্গে আরও এই রায়টি এই প্রশাসনের জন্য, রাষ্ট্রযন্ত্রের জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, আন্দোলনকারীদের জন্য, রাজনীতিবিদদের জন্য একটা অতিরিক্ত বার্ডেন হয়ে দেখা দিল। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।